যাই হোক, এখন প্রশ্ন হলো, যে প্রশ্নটা করতে যাচ্ছি সেটা হচ্ছিল, তোমার যখন বিয়ে হয়ে যাবে, এই যে তুমি আমাকে এত এত ভালোবাসো, এর আগের ভিডিওতে বললা, এখন আমার কথা হলো তুমি আমাকে ছাড়া থাকতে পারো না, তোমার কষ্ট হয়, এটা তো সত্য না?
হুম।
এখন আমার প্রশ্ন হলো, তোমার যখন বিয়ে হয়ে যাবে, তোমার হাজবেন্ড সব থেকে অপছন্দ যদি আমাকে করে, তোমাকে বলল তুমি আপুর সাথে মিশতে পারবে না, কথা বলতে পারবে না, যোগাযোগ করতে পারবে না, বছরে একটা দিনও ফোনও দিতে পারবে না, সারা জীবনের মতন কথা বলতে পারবে না, একদম সব বন্ধ, কি করবে?
এরকম ছেলে তো বিয়ে ওরকম ছেলে তো বিয়েই করবো না।
তখন তো হাজবেন্ডের কথা অনেক। হুম?
ওরকম ছেলেকে বিয়েই করবো না।
ধরো বিয়ের পর যদি এরকমটা হয়, ধরো তোমাকে বিয়ের পর এগুলো বলছে, বিয়ের পর কি বলবে নাকি?
আমি কি করবো?
হুম।
হুম।
কি করবা?
আমি হুম।
হুম। বলো, তাড়াতাড়ি বলো।
তাহলে আমার কথাগুলো তার আগে মানতে হবে।
হুম?
আমার কথা বাইরে বেরোতেই দেবো না, সারাক্ষণ ঘরে হাত বাইন্ধে পা বাইন্ধে দিয়ে অন্ধকার রুমে খালি একদিন খাবার দেবো, আর খাবার দেবো না।
ধরো সে সেটাতে রাজি হলো।
হ্যাঁ,
সেটাতে সে রাজি হলো।
যেতে রাজি না, গণদোলান দেবো।
শুনে নিয়েন ভাইয়া, আপনাকে কি করা হবে। যাই হোক, আমার মানে আমার বোনকে যে একেবারে জন্য কেড়ে নিতে চাইবে, আমি তাকে খুন করে ফেলবো। আমার বোনকে এ ধরনের কথা বললে তো জল্লাদের বোনকে বিয়ে করার আগে 100 বার চিন্তা করবেন, 100 বার চিন্তা করবেন। আমার বান্ধবীদের সাথে যখন আমি কথা বলি, ওর জ্বলে, ওর কিন্তু খুব জ্বলে, প্রচন্ড। ও কিন্তু মানে মানে নাকটা ফুলোতেই থাকে। বাহ, খুব সুন্দর নাক ফুলাইতে পারে, একটু নাকটা ফুলো। ভালো। তো ও হচ্ছিল, আমি কেন বিয়ে করলাম, আমি কেন কুমিল্লাতে থাকবো, ওর প্রশ্ন এগুলা, এগুলোর কোনো উত্তর আছে? আমি কেন বিয়ে করলাম, আমি বিয়ে না করেও তো থাকতে পারতাম।
হুম।
ওর প্রশ্নগুলো এগুলো, তাই না? মানে আমি সারা জীবন ওর কাছেই থেকে গেলে তো হতো। তা আমি বলি ঠিক আছে তুই বিয়ে করিস না, তখন আমাকে বলে তুই কেন বিয়ে করছিস? এখন যাই হোক, এখন বলো, আমরা নদীর পথে যাচ্ছি।
হুম।
নেক্সট ভিডিওতে, লং ভিডিও করব না, নেক্সট ভিডিওতে, ভিডিও দেখতে হলে সাথেই থাকো, নেক্সট, ওকে।